নরমাল ডেলিভারি সহজ হবে রোজ যে তিনটি খাবার খেলে। গর্ভাবস্থায় নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে স্বাস্থ্যকর খাবার খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে কিছু নির্দিষ্ট খাবার গর্ভকালীন স্বাস্থ্য ভালো রাখে, মাংসপেশি পেলভিক অঞ্চলকে শক্তিশালী করে এবং প্রসব সহজ করে। প্রতিদিন যদি আপনি আপনার খাদ্য তালিকায় এই তিনটি খাবার রাখেন, তাহলে নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়তে পারে। চলুন এবার জেনে নেই যে তিনটি খাবার নর্মাল প্রসব প্রক্রিয়া সহজ করবে। এক, সবুজ শাকসবজি ও আঁশযুক্ত খাবার। সবুজ শাকসবজি যেমন পালং শাক, মেথি শাক, সরিষা শাক, ব্রোকলি, বাঁধাকপি, লাউ, গাজর, বিভিন্ন রকমের বীজ ও বাদাম ফাইবার সমৃদ্ধ খাবার হিসেবে কাজ করে। এগুলো কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায় এবং শরীরকে প্রয়োজনীয় iron, calcium, omega three fatty acid ও ফোলেট সরবরাহ করে। উপকারিতা: প্রসবের সময় শরীরের শক্তি বজায় রাখে, রক্ত স্বল্পতা দূর করে, হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে, হজমে ভালো রাখে, ফলে প্রসব সম অস্বস্তি কম হয়। প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার: ডিম, দুধ, দই। প্রতিদিন ডিম, দুধ, ছানা বা পনির খাওয়া নর্মাল ডেলিভারির জন্য খুবই উপকারী। ডিম প্রোটিন ও ভিটামিন ডি সমৃদ্ধ, যা পেশিকে মজবুত করে। দুধ ও দই ক্যালসিয়ামের ভালো উৎস, যা হাড় ও পেলভিক অঞ্চলকে শক্তিশালী করে। উপকারিতা: প্রসবের সময় মাংসপেশির নমনীয়তা বাড়ার ফলে স্বাভাবিক প্রসব সহজ হয়। গর্ভের শিশুর হাড় ও দাঁতের গঠন ভালো হয়, শরীরে পানি ভারসাম্য বজায় রাখে এবং ফ্যাট নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন, খেজুর ও বাদাম। খেজুর ও বাদাম, কাজু, আমন্ড, আখরোট গর্ভবতী নারীর জন্য পুষ্টিকর। খেজুর আয়রন, ফাইবার, প্রাকৃতিক চিনি সমৃদ্ধ, যা দ্রুত শক্তি দেয়। বাদাম ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন সমৃদ্ধ, যা মস্তিষ্কের গঠনে সাহায্য করে। উপকারিতা: প্রসবের সময় শক্তি বাড়ায় ও ব্যথা সহনশীলতা বৃদ্ধি করে, জরায়ুর পেশিগুলোতে প্রসবের জন্য প্রস্তুত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা ভালো রাখে। অতিরিক্ত কিছু পরামর্শ: প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, আট থেকে দশ গ্লাস। শারীরিক ব্যায়াম ও হালকা হাঁটাহাঁটি করুন। ভাজা পোড়া অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এই তিনটি খাবার নিয়মিত খেলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এতে করে শরীর সুস্থ থাকে এবং সন্তানও ভালোভাবে বেড়ে ওঠে। আপনার ডেলিভারির কতদিন বাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সি জার্নি ভালো কাটুক। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন। Thanks for watching. Follow Priyo's Tips.